দুইটি সংখ্যার গুণফল দুইশো চৌষট্টি, সংখ্যার দুটির লসাগু একশো বত্রিশ হলে গসাগু কত হবে? তো এখানে একটা সবচেয়ে বড় টেকনিক আছে, হলো কি লসাগু গুণন গসাগু, লসাগু গুণন গসাগু ইকুয়াল কত হবে? লসাগু গুণন গসাগু ইকুয়াল দুইটি সংখ্যার গুণফল, দুইটি সংখ্যার গুণফল। তো আমরা এখন চিন্তা করি, বা লসাগু এখানে দেওয়া আছে, লসাগু কত দেওয়া আছে? একশো বত্রিশ গুণন গসাগু ইকুয়াল দুটি সংখ্যার গুণফল আমাদের কত দেওয়া আছে? দুইশো চৌষট্টি দেওয়া আছে। তাহলে আমাদের কি বের করতে বলছে? গসাগু বের করতে বলছে। তাহলে আমাদের এই একশো বত্রিশ ইন্টু আকার আছে, ওই দিক দিয়ে ভাগ হবে, তাহলে গসাগু, তাহলে দুইশো চৌষট্টি ভাগ একশো বত্রিশ, তাহলে আমাদের আসতেছে কত? দুই আসতেছে। তার মানে আমাদের সঠিক অ্যান্সার হবে দুই।